এখন তো বেলডাঙ্গা বড় ভাইরাল, বেলডাঙ্গা বড় ভাইরাল। জানি না ভবিষ্যৎ কি হবে। আমাদের হুমায়ুন কবির মুসলমানের ছেলে, রাজনৈতিক নেতা, সে শুধু বলেছে আমি বাবরি মসজিদ বানাবো। তাই তো গোটা বাংলা নয়, গোটা ভারতের জমিনে কিছু কিছু মানুষের চুলকানি শুরু হয়ে গেছে। মমতা বলছে আমি 250 কোটি টাকা খরচ করে জগন্নাথ মন্দির বানালাম, আমি কলকাতা নিউ টাউনে দুর্গা মন্দির বানাবো, আমি শিলিগুড়িতে 25 বিঘা জমির মধ্যখানে কালী মন্দির বানাবো, তাতে অসুবিধা নাই। শুধু বলেছে বাবরি মসজিদ বানাবো, তাতেই চুলকানি শুরু হয়ে যায়। কেন বাবা? মসজিদ যদি বানাই তো অসুবিধা কি বাবা? মসজিদ ইবাদতের ঘর। তবে রাজনৈতিক ইস্যু, জানি না এর ভেতরে কি আছে, আমাদের সেই বুদ্ধি নাই। কূটনীতি যারা, রাজনীতি করে যারা, বুঝবে তারা ভালো। না জানি মুসলমানদের ভবিষ্যৎ কি হবে। সামনে 26-এ ভোট, চতুর্দিকে মুসলমান লাঞ্ছিত, মুসলমান অপমানিত, মুসলমান মার খাচ্ছে, মুসলমানকে পদদলিত করা হচ্ছে কি হচ্ছে না বাবা? আল্লাহর কোরআন বলে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। কোরআন শরীফের পারা নম্বর 28, সূরার নাম সূরা হাশর, আয়াত নম্বর 7, লাইন নম্বর 8। আল্লাহ পাকের কালাম জানিয়ে দেয়, এ দুনিয়ার মানুষেরা, আমার নবীকে তোমরা ছেড়ে দেবে না, নবীর ইত্তেবা যেন ভুলে যাইও না। যে নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে মক্কার জমিনে উটের ভুঁটি চাপিয়ে দিল বেঈমানরা, তারপরেও নবী আমার বাতিলের কাছে মাথা নত করে না। যে নবী আমার কালেমার দাওয়াত দিতে গিয়ে মক্কার জমিনের মক্কার বেঈমানরা 3 বছর বয়কট করে দিল, কুয়াতে পানি দেয় না, বাগানে খেজুর দেয় না, দোকানে খাবার দেয় না। 3 বছর নবী আমার জঙ্গলের পাতা খেয়ে খেয়ে রাত দিন কাটিয়ে দেয়, অথচ নবী আমার বাতিলের কাছে মাথা নত করে না। দিন দুনিয়ার বাদশাহ মক্কার জমিনে কালেমার দাওয়াত দিতে গিয়ে মক্কার বেঈমানরা গলায় গামছা দিয়েছিল, অলিতে গলিতে নবীকে আমার মারে তাড়া করে মারধর করেছিল, তারপরেও দয়াল নবী আমার বাতিলের কাছে মাথা নত করে নাই। দিন দুনিয়ার বাদশাহ 434 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে হেঁটে 14 দিন পায়ে হাঁটার পর পা ফুলে মোটা হয়ে গেল। মক্কার বেঈমানরা নবীকে মক্কায় থাকতে দেবে না, নবী মক্কা থেকে মদিনায় হিজরত করলো, তারপরেও নবী আমার বাতিলের কাছে মাথা নত করে নাই। করেছে বাবা?
এ মুসলমান তরুণেরা, এ আমার যুবকেরা, এই তো দুর্গা পূজা গেল। দুর্গা পূজা এই বছর গেল না, কয় মাস হলো মোটামুটি 7-8 মাস হলো। এই যে দুর্গা পূজা গেল, পশ্চিম মেদিনীপুরে চন্দ্রকোনা বলে একটা জায়গা আছে, চন্দ্রকোনা সুকুমার দাস বলে একটা ছেলে, দাসের ঘরের ছেলেটা ডবল MA complete করেছিল। ওই ছেলেটা দুর্গা পুজোর মণ্ডপে গিয়ে বসলো। বলে তুই এখানে কি করবি? বলে এতদিন তো বামুন ডেকে ডেকে পূজা করাই, আর বামুন ডাকবো না, এবার থেকে পুজোটা আমরা করব। ওই নওজোয়ান যুবক দুর্গা পুজোর সব মন্ত্রগুলো মুখস্থ করে নিয়ে নবমীর দিন সকাল বেলায় পূজা মণ্ডপে বসে এলো। এক দল বামুনরা এসে হাজির হলো। বলে ব্রাহ্মণরা বলল, তোমরা তো নিচু জাত, নিচু জাত যারা মন্দিরে প্রবেশ করতে পাবে না তারা, নিচু জাত যারা পূজা করতে পাবে না তারা। ছেলেটার মনে বড় কষ্ট হলো, দাস মানে আমরা নিচু জাত। ছেলেটা দৌড়ে চলে গেল খোদার ঘর মসজিদের দরজার সামনে দাঁড়ায়। একে একে মাস্টার যায়, ডাক্তার যায়, প্রফেসর যায়, চাষি মানুষটা যায়, কালো ভরসা যায়, গরিব ধনী যায়, ফকির মানুষটা যায়, সবাই একে একে খোদার ঘর মসজিদে কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ আদায় করে নেয়। ওই ছেলে মনে মনে চিন্তা করে, হিন্দু ধর্মে উঁচু জাত নিচু জাত, মুসলমান ধর্মে কোনো ভেদাভেদ নাই, কালো ভরসা নাই, গরিব ধনী নাই। এই মুসলমানরা মিল মোহাব্বত, কে আরবি কে বিহারি কে বাঙালি কে গুজরাটি, এটা দেখার কোনো সুযোগ নাই। ইসলাম ধর্ম কত সুন্দর। দাসের ঘরে ছেলে জুম্মার নামাজ বাদ, ওই ছেলে তখন বলল, ইমাম সাহেব আমাকে কোরআন পড়া শিখিয়ে দেবেন? বলুন না। বলে হিন্দু ছেলে তুই কোরআন পড়বি? হ্যাঁ। বলে আমাকে শিখিয়ে দেন না। হ্যাঁ, আমি বেদ পুরাণ পড়তে পারি, কিন্তু কোরআন পড়ার আমার বড় ইচ্ছা। ইসলাম শুধু আমি নজরে দেখলাম যেখানে কোনো ভেদাভেদ নাই, কে গরিব কে ধনী কে ফকির। হিন্দু ঘরের ছেলেটা কোরআন পড়তে চায়, আর মুসলমান ঘরের নওজোয়ানরা রাত দিন মোবাইলে খোঁচা মেরে সময় পার করে দেয়। হ্যাঁ, বহরমপুর পার করে দাঁড়িয়েছি, একটা ছেলে ছুটে এসে বলছে, আপনার আমিরুল ইসলাম না, আপনাকে মোবাইলে দেখি যে? দেখবি। বলে হুজুর আপনার সঙ্গে একটা সেলফি তোলা যাবে, ছবি?
এ বাবা, এখন শুধু মোবাইল নিয়ে ব্যতিব্যস্ত। কি গো, ঘর থেকে আজ শুরু কইরা মসজিদেতে আসে, আর খাবার টেবিল গোসলখানা বাদ নাই কোনোটাতে। খাইল কি পড়িল এটাও তোলে সেলফি। আর খাবার টেবিল কি খাইল কি পড়িল এটাও তোলে সেলফি, আর ফেসবুকেতে আপলোড দিয়া লাগাই শুধু ভেলকি। এই যে মায়ের সাথে বোনের সাথে গলা গলি সেলফি, আর গার্লফ্রেন্ড থাকলে কথাই তো নাই, না তুললে আর হয় কি। জাকাত সাদকা অনুদান যদি কেহ করে, আর এক কেজি চাল দিয়া বেটা শুধু সেলফি তোলে। মানে মোবাইলে ছবি ছাড়বে, আমি দান করলাম। হাফেজ আলেম মুফতি ইমাম বাদ নাই কেহ আর, সবাই হাফেজ আলেম মুফতি ইমাম বাদ নাই কেহ আর, আর ডাক্তার মাস্টার উকিল নেতা আর প্রফেসর। মসজিদেতে নামাজে সেলফি ইবাদতে, আর এতে কাপে বসে সেলফি কোরআন তেলাওয়াতে। সভা সমাবেশ আর বায়ানের মহফিলে বক্তা শ্রোতা উভয় এখন সেলফির বাজারেতে। হজ উমরা করতে গিয়ে, হজ উমরা করতে গিয়ে আল্লাহর বিধান ভুলে, আর কাবা ঘরকে সামনে রেখে শুধু সেলফি তোলে। আর হজ করতে গেছে আর কাবা শরীফের সামনে দাঁড়িয়ে ছবি তুলে মোবাইলে ছেড়ে দিয়ে বলছে, হজ করছি, কাল থেকে হাজি বলবি আমাকে। ফেরেশতা বলছে আছিলা করে বাঁশ ছিলে রেখে দিচ্ছে, আয়। এ বাবা মুসলমান বাবাজিরা ভাইরা আমার, এই মানুষগুলো কি বসবে না নাকি? বাবা একটু বসে যাও, শোনা আমার একটু বসে যাও। যুবক ভাইরা, তোমাদের জন্য ওয়াজ হবে বাপ। হ্যাঁ, আমাদের ছিল এক সোনালি অতীত, হারিয়ে দিতাম সব জালিমের ভিড়। আমাদের ছিল এক সোনালি অতীত, হারিয়ে দিতাম সব জালিমের ভিড়। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, আমাদের সে অতীত হারিয়ে গেছে। মাজলুম আজ তাই কেঁদে মরে, হারিয়েছি যা তা কি পাবো ফিরে? তুমি না জাগিলে তাকে ফিরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো।
নওজোয়ানরা যদি জেগে যায়, সমাজ অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে। ও জাগবে কি করে? সারা রাত তো মোবাইল নিয়ে ব্যস্ত। কি বলে? এ নওজোয়ান তরুণেরা, 26 বছর বয়স, ছেলেটার নাম হলো সুকুমার দাস। ইমাম সাহেবকে বলে, ইমাম সাহেব আমাকে একটু কোরআন পড়া শিখিয়ে দেন। বলে, বাবা হিন্দু ঘরের ছেলে, পেশাব করে পানি নে বাবা, রাতের বেলা একটু গোসল করে আয়, ইশার নামাজ বাদ দেখা কর। ওই হিন্দু ঘরের ছেলেটা রাতের বেলা ইশার নামাজ
দিবজন্তি প্রকাশ প্রক্রম চ বহুভাষিতা চ দানং যথা শক্তি কৃতজ্ঞতা চ দ্বাদশং সকল পক্ষস
মাধবে মাসি জাতং দত্তা সাতু পুতরাং পিতরাও রুষ্ট মনুষ্য।
মাধবম
পৃথিবীতে আসবেন
গুরু,
আসবেন তিনি দ্বাদশ তিথিতে, দ্বাদশাং সকল পক্ষস মাধবে মাসি। আসবেন তিনি 12 তারিখে, আসবেন তিনি মাধব মাসে মানে রবিউল আউয়াল মাসে, আসবেন তিনি পুরোহিতের ঘরে মানে উচ্চ বংশে। বাবার নাম হবে বিষ্ণু যশা, বাংলা করলে হবে দাস, আল্লাহর বান্দা, আরবি করলে হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে সুমতি, বাংলা করলে হবে সত্যপ্রিয়া সুন্দরমন, আরবি করলে হবে আমিনা। বেদে স্পষ্ট ভাষায় লেখা আছে ইন্দ্রযমুনা উপস্রোত নামে নরসংসা ভবিষ্যতে, তার নামটা হবে নরসংসা, বাংলায় করলে হবে প্রশংসিত, আরবিতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি কোরআন পড়লাম, এই কোরআন পড়ে জানতে পারলাম পারা নম্বর 29, সূরার নাম সূরা কলাম, আয়াত নম্বর 3, পৃষ্ঠা নম্বর 3, লাইন নম্বর 14। কোরআন শরীফের পারা নম্বর 17, সূরার নাম সূরা আম্বিয়া, আয়াত নম্বর 110, পৃষ্ঠা নম্বর 10, লাইন নম্বর 6। কোরআন শরীফের পারা নম্বর 28, সূরার নাম সূরা জুমআ, আয়াত নম্বর 2, লাইন নম্বর 6। সন্দেহ হলে ইমাম সাহেবকে একটু জিজ্ঞাসা করতে হয়, আল্লাহর কালাম জানিয়ে দেয়, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার রাসূলকে আমি আল্লাহ পাঠাইছি আসমানের জন্য, জমিনের জন্য, কুল কায়নাতের জন্য, সমগ্র জাহানের জন্য, জগৎগুরু, মানবতার বন্ধু, বিশ্বের মহান নেতা, রাহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। তখন ওই সুকুমার দাস হিন্দু ঘরের ছেলে কোরআনটা বুকে নিয়েছে, শত মানুষকে সামনে দাঁড়াই বলে, তোমরা সাক্ষী রয়ে যাও, আজ থেকে আমি কালমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়ে মুসলমান হলো, কোরআনটা বুকে আঁকড়ে নিল, মাথায় রাখলো টুপি, সুন্নতি পোশাকটা পরে নিল। এ মুসলমানের নওজোয়ানরা, এ আমার তরুণেরা, কাল হিন্দু ছিল, তার বাবাটা হিন্দু, তার মা হিন্দু, ছেলেটা যদি কোরআন পড়নেওয়ালা হয়ে যায়, বলো মুসলমান, তোমার বাপ মুসলমান, তোমার দাদু মুসলমান, তোমার বংশ পরম্পরা মুসলমান। হে মুসলমানের ছেলে, ওই ছেলে যদি কোরআন পড়নেওয়ালা হয়, তুমি মুসলমানের ছেলে কেন কোরআন পড়লে না, নবীর সুন্নত কেন বুকে আঁকড়ে ধরলে না? হে বাবা, বলো যুবক, তোমার কি হয়ে গেল?
সুবহানাল্লাহ।
হ্যাঁ, ইতিহাস সাক্ষী রায় 1929 সাল, ওই সময় এক বেঈমান রাজপাল মালহোত্রা তার নাম, রাজপাল বলে ওই বেঈমানটা নবীর চরিত্র নিয়ে বই লিখেছিল। গোটা বিশ্বের মাটিতে আপনি দেখেন, মসজিদ ভাঙছে, মাদ্রাসা ভাঙছে, ভাঙছে কি ভাঙছে না? দেশের মাটিতে গির্জা আছে, মন্দির আছে, কোনো অসুবিধা নাই, কিন্তু মসজিদ বলে চুলকানি, বলে কবরডাঙ্গা মিশিয়ে দাও, মাদ্রাসা গুঁড়িয়ে দাও, কত পাঠশালা, কত ভার্সিটি, কোনো অসুবিধা নাই, কত মিশন, কত স্বামী বিবেকানন্দ মিশন, কত কত মিশন আছে, অসুবিধা নাই। মাদ্রাসা দেখলে বড় জ্বলন হয়, ন্যাংটা সাধু ঘুরে ঘুরে বেড়ায়, কারো কোনো সমস্যা নাই, কিন্তু টুপিওয়ালা দাড়িওয়ালা এক শ্রেণীর মানুষকে এই টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলে পরে বড্ড চুলকানি হয়। কেন হবে বাবা? 10 বছর আগে তো কোনো ঝামেলা ছিল না, মন্দিরে ঘন্টা হয়েছিল, মসজিদে হয়েছিল আজান, কারো কোনো ঝামেলা ছিল না, হিন্দু মুসলমান কত মিল, কত ভালোবাসা ছিল। কি হবে জানেন? বাবরি মসজিদ হবে, আর মুর্শিদাবাদের মাটি নয়, বাংলার মাটিতে আগুন জ্বলবে, জ্বলবে, হিন্দু মুসলমান হিংসাটা আরো বেড়ে যাবে। তাই কিছু আলেম ওলামারা বলতেছিল যে মসজিদ হোক, কিন্তু নামটা পরিবর্তন করে দেন। আমরা মুসলমান, ভালোবাসা চাই, মুসলমান আমরা হিংসা চাই না। যেখানে দেখবেন মুসলমান সংখ্যা কম, দেখবেন মসজিদের সঙ্গে অত্যাচার হবে, মাদ্রাসা নিয়ে অত্যাচার হবে, হিংসা বেড়ে যাবে। মুসলমান, এই যে বিজেপির এক সভাপতি, তার নাম সৌমিত্র ভট্টাচার্য, সে বলছিল যে দুইটা জায়গা আছে, মুর্শিদাবাদের লালবাগের মসজিদ আর মালদা জেলার আদিনা মসজিদ, এই দুটো মসজিদ আমরা মন্দির বানাবো। নাও কেমকে হাত দেবে দাও। বলে ক্ষমতা আমাদের হাতে, প্রশাসন আমাদের হাতে, নেতা আমাদের, উকিল আমাদের, আদালত আমাদের, আইন আমরা তৈরি করব, আইন আমরা ভাঙবো। হ্যাঁ হ্যাঁ, গায়ে জোরে যা ইচ্ছা তাই করবে তোমরা।
দেখেন নাই ওই নদিয়া জেলার হরিণঘাটার একজন এমএলএ, সে ডাইরেক্ট মাইকের সামনে মানে ভাষণে বলছে যে মুসলমানদের কোরআনকে বয়কট করা দরকার। কি গো বলে নাই? এ বাবাজিরা ভাইরা আমার, কে প্রতিবাদ করবে, কে আন্দোলন করবে? মারের ভয় তো সবার আছে রে মুসলমান। কোন এক নেতা বলছে মুসলমানদের দাড়ি করে ছিঁড়ে দাও, কোন এক নেতা বলছে মুসলমানগুলোকে গাছে ঝুলিয়ে লোপাতারি কেলাও, কেউ কেউ আবার বলছে মুসলমানগুলোকে দেশ থেকে তাড়াও, চলে যাক পাকিস্তান আর নাই চলে যাক দূরস্থান। তোমরা বাপের দেশ, দেশটা নয় তো কারো বাপের ভিটা, করিবে মন চাগিলি যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করিবে মন চাগিলি যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। শহীদের রক্তের দামে কেনা মদের সোনার ভিটা, তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করিবে মন চাগিলি যখন যেটা। এদেশের মাটি হতে গন্ধ আসে ওই কালেমার, এই যে এদেশের মাটি হতে গন্ধ আসে ওই কালেমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা, এদেশে জালিমদের এত কেন ঘন ঘটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করিবে মন চাগিলি যখন যেটা। জোরে বলে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আপনাদের ভয় লাগছে নাকি বাবা? আপনাদের অসুবিধা হচ্ছে? তাহলে একটু একটু আগে আগে আসেন না, দু হাত করে ভাই একটু আগে আসেন তো, একটু আগিয়ে চলে আসেন, একটু আগিয়ে আসেন ভাই, একটু আগিয়ে আসেন, ভালো লাগছে না?
আপনারা সামনে চলে আসুন, সামনে এসে বসুন, সুন্দর লাগবে, সামনে এসে বসুন, সামনে ফাঁকা জায়গা আছে।
আসেন আসেন একটু বাবা, একটু আগে আসেন। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ
মা ওয়া আলা আলি মা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বাবাজিরা ভাইরা আমার, 1929 সালে একজন বেঈমান আমার নবীর চরিত্র নিয়ে বই লিখেছিল। ওই বইটার নাম দিয়েছিল রঙ্গিলা রসুল। শুনছেন কি নাম বলেন? রঙ্গিলা। শুনেছেন তো? ওই বইয়ের ভিতরে লিখেছে মোহাম্মদ চরিত্রহীন, মোহাম্মদ লম্পট। এই কথা কেউ লিখবে, প্রচার করবে, মেনে নেবেন? মেনে নেওয়া যাবে মুসলমান? কিন্তু কেউ আন্দোলন করে নাই। জানো, বই বাজারে প্রচার হয়, বাজারে প্রচার হয়, কত মানুষ পড়ে, মুসলমানদের মাথা নত হয়। আমাদের নবীকে নিয়ে এমন একটা বই প্রচার হয়। কিন্তু এক 20 বছরের ছেলে, নওজোয়ান যুবক, ছেলেটার বুকে ছিল 30 পারা কোরআন হাফেজ। ওই ছেলেটা বাজার গিয়েছিল, বাজারে গিয়ে দৌড়ে বইটা কিনে নিয়ে এসে রাতের বেলায় গুনগুন করে কাঁদে, খাওয়া পড়া বন্ধ হয়ে যায়। মা বলে, খোকা কি হয়েছে রে? বলে, জনম দুঃখিনী মা আমার, কেমনে খায় কেমনে ঘুমায়, আমার নবী যে আমার ইমান, যে আমার জান, ওই নবীর চরিত্র নিয়ে এত বাজে বাজে মন্তব্য করে, কেমনে মেনে নেওয়া যায়? মা বড় নেককারিনী ছিল, তাই সন্তান বড় নেককার। হ্যাঁ, মাটি ভালো হলে গাছ ভালো হয়, গাছ ভালো হলে ফল ফলন ভালো হয়, কারখানা ভালো হলে কারখানা প্রোডাক্ট ভালো হয়, মা ভালো হলে বাপ ভালো হলে বাচ্চা আল্লাহওয়ালা হবে। আর রাত দিন যে মা সিরিয়াল দেখে, হিন্দি গান শোনে, ভাষা খারাপ করে, বেহায়ার মতো চলে, ও ছেলেটা বোধহয় আল্লাহওয়ালা বড় হুজুর হবে, হিরে গরু তৈরি হবে, বড় হুজুর হবে। আবার কিছু কিছু বাপ আছে বুঝলেন, ছেলে যখন একটু বড় হয়ে গেল তখন এই ছেলেকে বিয়ের কাছে টাকার বিনিময়ে বিক্রি করে দিল। আপনাদের এই সাগরপাড়া এলাকার হরেকৃষ্ণপুর গ্রামের মানুষেরা ছেলের বিয়েতে পণ টন নেয় না, কিন্তু আমাদের বর্ধমান জেলায় 2 লাখ 4 লাখ টাকা না হলে ইরে গরু বিক্রি হয় না। এ বাবা, যারা নব নব ভাবছো বাপ, এটা শোনো একবার।
আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, বিবাহ করিও যত আদম সন্তানে। কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত, আরে মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হাই বর্তমানে হইতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেউ বা নিচ্ছে সোনা দানা, কেউ বা টাকা কড়ি, কেউ বা নিচ্ছে জমি জায়গা, কেউ বা নিচ্ছে বাড়ি। আবারও কত বাপজি বলে দেখি নিব না পণ।
আর আমার বেটাকে সাজিয়ে দিকে বিয়াই আপন, সাজিয়ে দিক খাট দিয়ে গাড়ি দিয়ে, টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। আর বর্তমানে কিছু বেটার বাপ এমনি হারাম খোর। হরে কৃষ্ণপুরে দাওয়াত আমার আর হবে না, এসেছি যখন একবার বলি বাবা, চোর লোকে চুরি করে অন্ধকার হলে, চোর লোকে চুরি করে অন্ধকার হলে, আর বেটার বাপ চুরি করে দিনেরই আলোতে। হায় রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, আর টাকার বদলে বেটা বিক্রিও করিলে। পৃথিবীর জমিনে যারা হাজী সাহেব হচ্ছ বাবা, তাহাজ্জুদের নামাজ পড়ে জান্নাত পেতে চাইছো বাবা, বেঁচে থাকতে এই গুনাহ করিও না। যে গুনাহ করলে পরে আল্লাহ মাফ করে না। ক্ষমতার বল, দাদার বল, দিদির বল, পার্টির বল, অর্থের বল দিয়ে মানুষকে শাসিয়েছ, মানুষের জমি জায়গা জোর করে দখল করে নিয়েছ, এই কাজ করেছো যারা, পৃথিবীর কোন পীর সাহেব তোমাকে মাফ করাতে পারবে না, হাসরের ময়দানে আল্লাহ তোমাকে মাফ করবে না। মানুষের সাথে জড়িত পাপে লিপ্ত হয়েছ। শোনো মুসলমান, ভাইয়ের হক মেরে খাচ্ছ যারা, বোনের হক মেরে খাচ্ছ যারা, বেঁচে থাকতে হক পূরণ করে দিয়ে যাও, হক মিটিয়ে দিয়ে যাও, মাপ চেয়ে নিয়ে মরো, নাহলে মরে যাওয়ার পরে আছিলা বাঁশ পাবে, সহজে ছাড় পাওয়া। বড় ভাই সাদাসিধে মানুষ, ছোট ভাই বিকম, এমকম, ঝমঝম সব ডিগ্রি করেছে, শিক্ষিত লোক। যে আব্বাকে বলেছে, আব্বা চলো ডাক্তারখানা যাই। আব্বাকে ডাক্তারখানা যাওয়ার নাম করে রেজিস্ট্রি অফিসে গিয়ে ভাইয়ের সব সম্পত্তিগুলো লিখে নিয়ে চলে এসছে। যে পরের বছরে হজ করেছে, একটা জুব্বা কিনেছে, আর চার হাতে তসবি কিনেছে। চায়ের, এই দেখেন, চায়ের দোকানে বসে বসে হাজী সাহেব এইরকম ঘুমটা কেটে আছে, আর চায়ের দোকানে বসে হাজী সাহেব তসবি করছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। পাড়ার লোক বলছে, ফেরেশতা রে, ফেরেশতা। আর আল্লাহর ফেরেশতা বলছে, একবার তুই আয়, তোকে উল্টো পাল্টা করে শেখবো, তুই একবার আয়। ভাইয়ের হক মেরে চলে এলি, বোনের হক মারলি। হ্যাঁ, গফুর আলী হজে, মাফ করিয়েন হাজী সাহেবরা, কাউকে টার্গেট করে বলছি না, ওই আমাদের এলাকার হাজী সাহেবরা একটু গোলমাল করে, তাই সব হাজীদের বদনাম। হ্যাঁ, গফুর আলী হজে গেলেন বোনের হক মেরে, আর পাশের বাড়ির তিন ছেলের জমি নিলেন কেড়ে। এসব করার পরেও তিনি নিজেকে ভাবে সাদা, আর ভালো কাজে গিয়ে তিনি দিয়েছে অনেক বাধা। কাবা শরীফ তওয়াফ করে শয়তানকে মারে ঢিল, এসব কাণ্ড দেখে শয়তান হাসে খিল খিল।
শয়তান বলে আমার খালাতো ভাই আমাকে ঢিল মারছে। রাগ করিয়েন না বাপ। বলেন তো আপনাদের সমাজে মানুষ মারা যায় কি যায় না? একটা দুটো মানুষ লোক মারা যায় না? তা আবার মরে না? মরবে তো বটে। এ বাবা, মানুষ যখন মারা যায় তখন ইমাম সাহেবকে দিয়ে জানাজা যখন পড়ায়, শেষের বেলায় জানাজার ময়দানে মাপ চাওয়ান না? হ্যাঁ, বলে হুজুর একটু মাপটা চাইলেন তো। ইমাম সাহেব কি বলে? আসসালামু আলাইকুম, সত্তরের বাপ মরে গেছে, যদি কোনো ভুল ত্রুটি করে থাকে সবাই আল্লাহর ওয়াস্তে মাফ করে দাও। বলে কি বলে না? মানে ঢং করা। সারা জীবন তো লোকের সর্বনাশ করে চলে এলো, হ্যাঁ, জোর করে দখল করে জমি জায়গা মেরে মুচড়ে নিল, ফাঁকি দিয়ে ভাইয়ের সম্পত্তি লিখে নিল, দিয়ে জানাজার ময়দানে মৌলভী সাহেব মাপ চাইছে আর মাপ করে আছে, মাপ হয়ে যাবে। বলো তো বাপ, যে মানুষটা জাঙ্গিয়া পরে পুরুষ মহিলা বেহায়ার মতো গোসল করলো, ওই মানুষটা যখন মারা যায় গোসল দেওয়ার সময় পর্দা হয় কি হয় না? বলে পর্দা করতে হবে, হ্যাঁ মা মহিলারা সরে যাও, কাপড় ঘিরে দিয়ে পর্দা। জীবন ভর পর্দা করেছো বাবা, মরার পরে তো খুব পর্দা করার জন্য কোনো ঘড়ি। আচ্ছা, আপনাদের গ্রামে যখন লোক মারা যায়, কবরে যখন শোয়ানো হয়, মুখটা পূব দিকে করানো হয় না? কোন দিকে? পশ্চিম দিকে। জীবনভর পশ্চিম দিকে মুখ করেছে বাবা? হ্যাঁ, পশ্চিম দিকে মুখ করে কোনোদিন কিছু বলছে? পশ্চিম দিকে মুখ করে কোনোদিন শুলো না, জীবনে মসজিদে গিয়ে পশ্চিম দিকে কোনোদিন দেখলো না, মরার পরে বলছে মুখটা পশ্চিম দিকে কর, ফুরুত করে জান্নাত যাবে। জান্নাত নানির বাড়ির গোয়াল ঘর, জান্নাত পড়ে আছে। ছি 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 ছি। মুসলমান বাবাজিরা, ভাইরা আমার, রাগ করিও না, কষ্ট নিও না। এ নওজোয়ান তরুণেরা, এ যুবকেরা, 20 বছর বয়স ছেলেটার বুকে আছে 30 পারা কোরআন, ছুটে গিয়ে মায়ের পায়ে চুমা দিয়েছে, ও জনম দুঃখিনী মা, দোয়া করো মা, তোমার দোয়াতেই তো জান্নাত। মা যদি দোয়া করে, মায়ের দোয়াতে সন্তান হক্কানি হাফেজ হয়, হক্কানি আলেম হয়। মায়ের দোয়াতে, বাপ মায়ের দোয়ার বরকতে ডাক্তার হয়, মাস্টার হয়, প্রফেসর হয়। মা বাপকে কষ্ট দিয়েছো যারা, পৃথিবীর জমিনে ধ্বংস হবে তারা। কুকুর বিড়াল ছোটবেলায় মা মা মায়ের পিছনে পিছনে ঘুরে স্তনে দুধ পান করে, যে একটু বড় হয়ে যায় আর বাপ মাকে চিনতে পারে, বাপ মাকে খেতে পড়তে দেয়। হরে কৃষ্ণপুর গ্রামের জানোয়ার হলো তারা, তুমি বড় হওয়ার পরে মা বাপকে খেতে দিলে না যারা। কুকুরের স্বভাব নিয়েছ তো। এ বাবা, কিছুদিন আগে জানেন মালদাহা গিয়েছিলাম। এই মালদাহা স্টেশন থেকে 2 কিলোমিটার দূরে এক গ্রাম আছে, ওই গ্রামে মহাফিল। তো কমিটির লোক আমাকে বলছে, হুজুর এখন গরম গরম ভাব, আপনাদের বসার জায়গা ওই লুকমান শেখের দুতলার বাড়িতে এসি ঘরের জায়গা করেছি। আমি একটু পাতলা পাড়া, আর আমার সব আগে আগে তাগড়াই তাগড়াই মোটা মোটা হুজুর, মুরগির রান, কলজে ভুনা, মাছের মাথা ভাজা আর পটল ভাজা আর সব খাচ্ছে মাল হুম রাজা। এইরকম করে টান মারছে আর বলছে, আল্লাহ লোকমান শেখের 3 ছেলেকে জান্নাত দিও আল্লাহ, বাঁশতলায় যেন ফেসে যায় না। কারণ মৌলভী সাহেব একটু খেতে পেলে দোয়া ভালোই হয়। কি বলো বাপ? হ্যাঁ, দেখেননি ধনির বাড়িতে মিলাদ দোয়া হলে পরে দোয়া খুব লম্বা চওড়া হয়, চোখের পানিতে বুক ভাসিয়ে দেয়, আর গরিবের বাড়িতে দোয়া হলে তেমনই হয়। কি গো, বামুন জানে যে এই বাড়িতে পুজো একটু ভালো করে করলে পরে গামছা পাওয়া যাবে, আর গরিবের বাড়ি পুজো করলে তেমন পাওয়া যাবে না।
ইয়া দেবী সর্বভূতে শান্তি রূপে ওম নমস্তে তস্যৈ নমঃ নমঃ।
ও যেমন তেমন করে সেরে দিলেই হলো। কি বা বড় ভাই রাগ করছেন নাকি? রাগ করছেন? কিচ্ছু করার নাই, 8টা পর্যন্ত আছি বাবা। রাগ করে না ঝালা করেন, যা করবেন করে অসুবিধা নাই।
এ মুসলমান,
তো আমি সেই দুতলাতে উঠেছি, বুঝলেন? দুতলা থেকে নিচের দিকে তাকিয়ে দেখছি যে রান্নাশালায়।